ন বছর বয়স থেকে অভিনয় শুরু। একটি মাত্র হিন্দি ধারাবাহিকে অভিনয় করেই জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। কিন্তু অভিনয় নিয়ে কেরিয়ার তৈরি করেননি তিনি। অভিনয় ছেড়ে ব্যবসার দিকে ঝুঁকে পড়েন। আঠাশ বছর বয়সেই সফল ব্যবসায়ী হিসেবেও নিজের পরিচিতি গড়ে তুলেছেন ঝিল মেহতা। হিন্দি ধারাবাহিক জগতে তারক মেহতা কা উল্টা চশমা কৌতুক ঘরানার ক্ষেত্রে জনপ্রিয় নাম। এই ধারাবাহিককে সোনুর চরিত্রে অভিনয় করে ছোট পর্দায় আত্মপ্রকাশ করেন ঝিল। মাত্র ন বছর বয়সেই অভিনয় হাতেখড়ি হয় তার। চার বছর ধরে এক টানা তারক মেহতা কা উল্টা চশমা ধারাবাহিকে অভিনয় করেন ঝিল। দু হাজার বারো সালে ধারাবাহিক থেকে নিজেকে সরিয়ে ফেলেন তিনি। ঝিলের পরিবর্তে নিধি ভানুশালীকে ওই চরিত্রে অভিনয় করতে দেখা যায়। একটিমাত্র ধারাবাহিকে অভিনয় করেই শিশু অভিনেতা হিসাবে সাফল্য অর্জন করে ফেলেন ঝিল। কিন্তু পড়াশোনার কারণে অভিনয় থেকে সরে যান। উনিশশো আটানব্বই সালের আটাশে জুন মহারাষ্ট্রের মুম্বাইয়ে জন্ম ঝিলের। তার বাবা পেশায় ব্যবসায়ী এবং মা রূপটান শিল্পী। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি আগ্রহ ছিল ঝিলের, তাই হিন্দি ধারাবাহিকে অভিনয়ের সুযোগ পাওয়ার পর আর ফেরাতে পারেননি তিনি। মুম্বাইয়ের স্কুল এবং কলেজের পড়াশোনা শেষ করেন ঝিল। অভিনয় করার ইচ্ছা থাকলেও মাঝপথে কেন তিনি ধারাবাহিক থেকে সরে যান, সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলের ভিডিও সে কারণ জানান টেলি অভিনেত্রী। ঝিল বলেন, দশম শ্রেণীর পরীক্ষা ছিল, পড়াশোনার চাপ বাড়ছিল, অভিনয় করে সামলাতে পারছিলাম না। অভিনয় করা আমার স্বপ্ন ছিল, ধারাবাহিকে অভিনয় করে আমার স্বপ্ন পূরণ হয়ে গিয়েছিল, তাই আর অভিনয় ফিরতে চাইনি। মুম্বাইয়ের এক কলেজ থেকে ব্যবসা সংক্রান্ত পড়াশোনা করেন ঝিল। স্নাতক ডিগ্রি অর্জন করার পর রূপটান শিল্পী হিসেবে নিজের ব্যবসা শুরু করেন। Instagram এর পাতার মাধ্যমে অনুরাগীদের কাছে মাঝে মধ্যেই নিজের কাজের নমুনা পৌঁছে দেন ঝিল। ইতিমধ্যেই Instagram এ তাঁর অনুরাগীর সংখ্যা সাড়ে তিন লক্ষের গণ্ডি পার করে ফেলেছে। ব্যবসা করেই বিলাসবহুল জীবন যাপন করেন ঝিল। টেলিপাড়া সূত্রে খবর, তার মোট সম্পত্তির পরিমাণ পাঁচ থেকে সাত কোটি টাকা। নিজের ব্যবসার পাশাপাশি মায়ের সঙ্গেও কাজ করেন ঝিল। তার মা কেশ সজ্জা শিল্পী হিসেবে কাজ করেন। অবসর সময় ঘুরতে ভালোবাসেন ঝিল। ভ্রমণের অভিজ্ঞতা জানানোর জন্য ইউটিউবের মাধ্যমে একটি নিজস্ব চ্যানেল তৈরি করেছেন তিনি। চলতি বছরেই দীর্ঘকালীন প্রেমিক আদিত্য দুবের সঙ্গে বাগদান পর্ব সেরে ফেলেছেন ঝিল। পেশায় গেমার আদিত্য। ভবিষ্যতে আর অভিনয় ফেরার ইঙ্গিত দেননি ঝিল। ব্যবসাতেই নিজের পেশাগত জীবন কাটাতে চান তিনি। Hi news network.